মনে রাখবেন, বাইশে ডিসেম্বর, বাইশে ডিসেম্বর আমাদের মিলন মেলার বিদায়।
টাকা। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ananya Vlogs, তোমাদের অনেক স্বাগত। কে বলো তো? বোন। বোনের বাড়ি এসেছি। তোমরা আগের ভিডিওতে দেখেছো হাফ, বোনকে দেখানো হয়নি তখন। হ্যাঁ একবার দেখেছো তোমরা, রান্না করছিল যখন, তখন একবার দেখেছো। আর এখন আমরা যাচ্ছি সাজুগুজু করে ত্রিবেণীর মেলা দেখতে। কি মেলা?
মিলন মেলা।
মিলন মেলা দেখতে। তোমরা যাবে তো? অবশ্যই চলো গিয়ে দেখবে, চলো কি হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। আর অবশ্যই দেখতে থাকো পুরো ভিডিওটা। না তুমি রেডি? আমার দিকে তাকাও নন, আমার দিকে তাকা। ক হে মেয়েটা, ফোনটা পরে দেখবি, আমার দিকে তাকা। বলছি তুমি রেডি? আমার দিকে তাকাও, রেডি তুমি? ও মা দেখো নন রেডি, এবার যাবে মেলা দেখতে, তাই তো নন? দিন দি বলো আমাদের লিফট এসে গেছে। লিফটে করে আমরা কোথায় যাবো? হ্যাঁ যাও চাচু, চলে যাও, খোলো, যাও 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 যাও। তো আমরা বেরিয়ে পড়েছি, এখন রাস্তায় আছে, চলো। তো দেখতেই পাচ্ছ ট্রেন পিছন দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। আমরা অলরেডি স্টেশনে নেমে পড়েছি।
মুখে অব্দি দেয়নি হওয়ার পর থেকে।
দেখো এখন ঘড়িতে বাজছে পাঁচটা উনচল্লিশ। আমরা কিন্তু অলরেডি ত্রিবেণী স্টেশনে আছি। ত্রিবেণী স্টেশনটা একবার দেখে নাও, পুরো ঘুরঘুরটি অন্ধকার, জনমানুষ সেরকম নেই। তো আমরা এখন টোটোয় করে যাচ্ছি ট্রেন থেকে নেমে।
দেবো দেবো আবার মেলাতে গিয়ে দেবো, চলো। তো দেখবেন পাশে এই দোকানগুলো পড়বে, একদম একটুখানি ডিস্টেন্স।
বাবা বড়দিনের সব সব সাজানো শুরু হয়ে গেছে।
হ্যাঁ
দেখতেই পাচ্ছ আমরা অলরেডি মেলার কাছাকাছি এসে গেছি।
পুরো মেলা কিন্তু এখান থেকে শুরু। নেমে পড়বো এখানে, এই যে দেখতেই পাচ্ছেন।
তো অলরেডি আমরা এই টোটো থেকে নামলাম। তো চলো এবার মেলায় যাব।
সাবাস, দারুণ লাগছে কিন্তু এই সামনেরটা যেটাকে নিয়ে নাড়াচাড়া করছে।
ওটাই দেখছি।
একশো এগারো, একশো এগারো, রোল নাম্বার একশো এগারো।
বাড়ি ফেরার সময়।
পরিষ্কার পরিচ্ছন্ন স্বাস্থ্যসম্মত নির্মল।
<laughs> এখন আমরা মথুরা নিরামিষের কেক খাচ্ছি, নিরামিষ কেক। তো কি হবে, নিরামিষ কেক খাওয়া চলছে।
উপভোগ করব, মেলার আনন্দকে উপভোগ করব। এর জন্যই তো এত বড় মিলন মেলার আয়োজন। আপনারা আসুন, আগামী বাইশে ডিসেম্বর পর্যন্ত আমরা এই মিলন মেলার মাঠের আনন্দকে উপভোগ করব।
লেবু চাপা নিন দশ টাকায়, ফাইবারের টুল নিন দশ টাকা,
ফাইবারের গামলা নিন দশ টাকা, ফাইবারের আটা চালনি নিন দশ টাকা,
ফাইবারের কৌটো নিন দশ টাকা,
ফাইবারের নোনদানি নেবেন দশ টাকায়।
যা নেবেন
দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
আপনাদের এই মেলা কয়েকদিন পর
যাতে সকলে যাতায়াতের সুবিধা হয়।
খুব সুন্দর মেলা, খুব বড় মেলা, মিলন মেলা, যেখানে আমরা এখন ঘুরছি, শুনতেই পাচ্ছ।
আয়োজন করেছি। যে সমস্ত চিত্রশিল্পীরা এই বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চায়, মনে রাখবেন বাইশে ডিসেম্বর, বাইশে ডিসেম্বর আমাদের মিলন মেলার বিদায়।
দারুণ।
ভ্যারাইটি স্বাদের চপ ফাস্ট ফুড ভোজন রসিকদের জন্য।
ভ্যানিটি ব্যাগ পাওয়া গেছে, ব্যাগ নিয়ে যান। পথে পথে বাহির হয়ে আপন হারায়, আমার চলা যায় না বলা, আলোর পানে প্রাণের চলা,
ওইটুখানি কাপের আবার হাফ কাপ, তিনটেই নাও, তিনটেই নাও।
চা বললে বোঝা যায়
আমার চলা যায় না বলা, আলোর পানে প্রাণের চলা, আকাশ বোঝে আনন্দ তার, বোঝে
তা বলে দাও, তিন কাপ বলে দাও।
তারায় ওগো নদী আপন পাগল পাড়ায়। যাকে এই মিলন মেলায় আনন্দ করতে আসা সে মানিক বাচ্চাদের হাতছাড়া করবেন না, ভিড়ের মধ্যে বাচ্চারা হারিয়ে গেলে তারা খুবই কষ্ট পাবে।
এই আগে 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 দু কাপ নাও, তারপর এক
তো এখন আমাদের হাতে আছে কি তন্দুরি চা খাওয়া হচ্ছে চা।
ঠান্ডার পরিমাণ কিন্তু যথেষ্ট বেড়েছে, তাই ছোট ছোট বাচ্চাদের মাথা ঢেকে।
তো আমরা মেলা থেকে বেরোচ্ছি, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। চলো ট্রেন ধরতে হবে এবার আমাদের।
ওই ইঁদুরের একটা তো অন্তত রাখতে পারতো।
বাঁশবেড়িয়া পৌরসভাকে আন্তরিক অভিনন্দন।
আর কি করা যাবে?
কুড়ি টাকারই জিনিস দিত, কুড়ি টাকা দিয়ে কুড়ি টাকারই জিনিস দিত। সব মনে শান্তি।
আসুন মনের মতো
দেখ চোখগুলো দেখ কেমন ভেটা ভেটা লাগছে।
আমার মেয়ে চোখগুলো টানা টানা নয় তো, গোল গোল চোখ।
তো দেখতেই পাচ্ছ স্টেশনে এসে গেছি আমরা। এখন ঘড়িতে বাজে আটটা সাত। মাঝে আমরা একটু ঘটি গরম কিনেছি, খাচ্ছি।
ডাকো ডাকো বউটাকে ডাকো,
আয় আয় আয়, ডাক ডাক ডাক, বউটাকে ডাক।
বউটাকে ডাকো, বলো এ মামা চাঁদ মামা কোথায় আছে রে? চাঁদ মামাটাকে বলো আয় আয় চাঁদ মামা। টিপ দিদা
বউ কোথায়? বউ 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 কোথায়? বউ
যা যা, ওটো ওটো, এদিকে এদিকে। ফাঁকা, একদম ফাঁকা। এসে গেছে আমাদের ট্রেন। তো চলো এবার বাড়ির দিকে রওনা দেবো। না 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 না, এটাকে না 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 টুকি, না না বাড়ি যাচ্ছে। হ্যাঁ না না বাড়ি যাচ্ছে। হ্যাঁ বউ বউ, এখানে বউ বউ কোথায় শুনলি?
এখানেও ভো ভো
হ্যাঁ বউ বউ কয়। তো আমরা এখন আছি বাঁশবেড়িয়ায়। বাঁশবেড়িয়ায় এসে ট্রেনের সমস্যা হয়েছে, প্যান্ডেলে তার ছিঁড়ে গেছে, সেই জন্য আমরা এখন বাঁশবেড়িয়া আটকে রয়েছি।
দিয়ে তোমার ইয়ে দিয়ে আমি ওখানে ওই ফটো নাম অ্যাড্রেস এগুলো পাঠিয়েছিলাম,
কখন বাড়ি যাবো আর এদিকে দেখো
তুলে দাও, তুলে দাও।
ট্রেনে গাদাই লোক আছে, সবাই বসে আছে।
গাড়ির সংখ্যা তিন সাত নয় দুই সাত আট হাওড়া কাটোয়া লোকাল তিন নম্বর।
এই দেখো কটায় আমরা নামলাম, দেখো এখন বাজে দশটা সাঁইত্রিশ, ট্রেন এতক্ষণে গেল। দেখো চুঁচুড়া স্টেশন পুরো ফাঁকা।
মানে
তো আমরা ট্রেন থেকে নেমে এবার বাড়ির পথে রওনা দিয়েছি।
এখন ঠান্ডা লাগছে বুঝলে।
না না এবার হাই করে দাও, বলো আমরা নেমেছি। হাই দি আরে ভেউ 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 বাবা কি হতা।
ওই না ওই তো কুকুর ভেও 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 ভেও।
তো চলো বাড়ি গিয়ে আবার আমাদের পরোটা হবে, আলুর পরোটা মেখে আসা হয়েছে, ঘুগনি করে রাখা হয়েছে। এবার গিয়ে পরোটা হবে, তারপরে খাওয়া, তারপরে শোয়া। মিনিমাম বারোটার মধ্যে শুয়ে পড়বো আশা করছি, নাকি?
তুমি তুই টুটি তো ভিজে গেছে গো,
আমি আমি এখন আমি বাথরুম ঢুকিনি।
কোনটায়? ওইটা আমি পড়ে গেছিলাম।
টুটি পুরো ভিজে গেছে।
দিদি না মেরে করে খাই দে,
হুম, খাই দিচ্ছি।
অল্প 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 করে খাই দে।
এখানে ঘুগনি হচ্ছে, হয়ে গেছে, আর এখানে পরোটা হচ্ছে, আলুর পরোটা, শুধু পরোটা নয়, আলুর পরোটা,
এই শুধু পরোটা নয়, আলুর পরোটা, শীতকালে স্পেশাল।
শীতের স্পেশাল আলুর পরোটা।